পলাশ সাহার মৃত্যুটা খুবই জরুরি ছিল, সত্যিই খুব জরুরি ছিল। ভাবছেন কেন বললাম এই কথা? এই দেশে খুবই নোংরা প্রচলিত একটা কথা আছে, বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা মরলে মা তো আর পাওয়া যাবে না, মা তো একটাই। এই একটা কথার কারণে সকল মাদের সকল অপরাধ মাফ হয়ে যায়। আপনার কলিজার টুকরা ছেলেকে যদি আপনি চোখেই হারাবেন, তাহলে কেন বিয়ে দিলেন চাচি? বিয়ের পর এসব টক্সিক মাগুলো না ছেলে আর ছেলের বউয়ের মাখামাখি সহ্য করতে পারে না। একান্ত সময় কাটাতে দেখলেই বলে, কি রে বউ এত মজা! আরে বউ তো এত মজা দেখেই তো আদম আর হাওয়া এমন ভুল করে দুনিয়ায় আসলো। দুনিয়ায় আসায় প্রথম মানব আর মানবী ছিল আদম এবং হাওয়া। হাজবেন্ড আর ওয়াইফের সম্পর্ক দুনিয়ার শুরুর দিন থেকেই। তাহলে এটা মজা না হয়ে কি সাজা হবে গো চাচি আম্মা? কিন্তু এই মাগুলাকে প্রশ্রয় দেয় কারা জানেন? কিছু কিছু মাথা ভর্তি গোবরওয়ালা পরিবারের লোকজন। এরা বলবে, কি ব্যাপার ভাবি, আপনার ছেলে তো আর আপনার খোঁজ নেয় না, খালি বউকে নিয়ে ঘুরে বেড়ায়, বউকেই ভালোবাসে, নিশ্চিত বউ অনেক খারাপ, নয়তো বউয়ের পরিবার খারাপ, এই জন্য ছেলেকে মা ছাড়া করছে। কেন বাপু, তুমি কি পারতে না ছেলের মাটাকে বুঝাইতে? আরে এখনই তো ঘুরবার বয়স তাদের, তারা এখন ঘুরবে ফিরবে আনন্দ করবে, আর এখন করবে না তো কখনই করবে? একটু ছাড় দেন, দেখবেন হাতেই থাকবে। ঘুড়ির সুতা বেশি টাইট দিলে আবার ছিঁড়ে যেতে পারে। না, সেই পরামর্শ না দিয়ে এসব মাথা মোটা লোকজন উল্টা আরো কলহ তৈরি করে দেয় বউ শাশুড়ির মধ্যে। এতে করে শাশুড়ির কটু কথায় বউও বিষিয়ে ওঠে, আর সেই শাশুড়ির সাথে একসাথে থাকতে নারাজ হয়ে যায় বৌমা। আর বেচারা হাজবেন্ড শেষে কি করে, বউকে নিয়ে আলাদা থাকে, নয়তো ডিভোর্স, আর যদি তাও করতে না পারে শেষে দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে আত্মহত্যা করে, আর নয়তো কি করে, পরকীয়া করে। এবার যদি এই সমাজে এমন টক্সিক শাশুড়িগুলোর একটু হলেও টনক নড়ে। শাশুড়ি মায়েদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনি যদি আপনার ছেলেকে এতই ভালোবাসেন, ছেলের বউয়ের সাথে ছেলের ভালোবাসা খুনসুটি এগুলো সহ্যই করতে না পারেন, তাহলে প্লিজ আপনার ছেলেকে বিয়ে করাবেন না।